বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল।
জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছ। কিন্তু মামন, বন্ধুদের একটা প্রশ্ন তো অবশ্যই আছে যে আমরা স্কুলে কি করতে এলাম?
স্কুলে আমাদের মন্দিরে যে মায়ের পুজোটা আজকে তো কালী পুজো, যে ঢাক মানে ঢাকওয়ালারা আছে, তারা আর কি এখানে থাকবে রাত্রে।
ঢাকবালাটা বলতে কিসের ঢাক?
মায়ের মানসিকের ঢাক।
মানে আমরা মানসিক করেছি, মানত আছে আমাদের, ঠিক আছে? তো ওই জন্যে নটা ঢাক মানত আছে, আর সেই নটা ঢাক আসবে, ঠিক আছে? ওদের জন্য জাস্ট জায়গাটা করতে এলাম, পরিষ্কার করতে এলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। আর বন্ধুরা সব থেকে মানে কি বলবো, যে নটা যে ঢাক আছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে এখন বলবো না, অবশ্যই বলবো না, তোমরা তো দেখতে পাবে, তোমরা তো কি বলবো না, এখন কিছু বলবো না মামুন, অবশ্যই বন্ধুরা দেখতে হবে।
ভিডিওতে দেখতে পাবে।
হ্যাঁ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমরা কি বলতে চাইছিলাম, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। তো দেখতে পাচ্ছ বাইরেটা কত সুন্দর।
Hello, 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 check. का रे?
অবশ্যই নেবো।
চলে এসো, আমার সাথে চলে এসো।
হুকুমতলা ভরতে হবে জি। ভরতে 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 এগুলোটা দিয়ে দিই।
যারা আছে তাদের।
হ্যাঁ।
চাটা খাও।
হ্যাঁ, ওই তো দিয়েছে।
জল জল খাও, জল খেলে?
না, জলটা খাইনি, জলটা খেতে হবে।
হ্যাঁ, নিশ্চয়।
ওটা না বললে তো হবে না। না, হ্যাঁ, অবশ্যই গ্রামের মেয়ে না বললে তো হবে না।
মা বটে, মায়ের কাছে করবে না কি হবে? মা আরো ওখানে নাম করবে, আরো নাম হবে।
একদম একদম।
চাটা।
বাহ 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 বাহ।
বন্ধুরা, আমরা কালকে তো পুজো হলো, আজকে আমরা প্রসাদ আনতে গেছিলাম, তাই বাড়ি ফিরছি প্রসাদ নিয়ে। দেখতে পাচ্ছি এখানে
আর সারা সারা দিন উপোস ছিলাম, তো সকালবেলাতে স্নান করে এই যে প্রসাদ নিয়ে যাচ্ছি। আর আর এই যে বাবু দেখতে পাচ্ছ কি কিনেছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ কি কিনেছে কুকুরগুলিতে একটা।
তো চলো আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, আর আশা করি সকলে ভালো আছো আর পুজো ভালোই কাটালে। আর আজকে হচ্ছে পুজোর দ্বিতীয় দিন, কেন অনেক অনেক জায়গাতে আজকে বিসর্জন হবে এবং কালকেও অনেক অনেক জায়গাতে হয়ে গেছে। কেননা কিছু কিছু জায়গাতে শুনেছি যে পুজো হয়ে যাওয়ার পর বিসর্জন করে দিয়েছে না, আর আজকে অনেক অনেক হবে এবং কিছু কিছু আছে সেটা ভাইফোঁটার পর হবে।
ভাইফোঁটা আমাদের এখানে তো আমাদের এই মা আগে ফোঁটা নেয়, তারপরে বিসর্জন হয়, মানে বিসর্জন ফোঁটার দিনকে বিসর্জনটা হয়।
হুম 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 সেটাই। আর প্রথম তো তোমরা ভিডিওটা দেখলে যে আমাদের যে মানতটা ছিল সে মানতটা আমরা পূরণ করতে পারলাম, তো খুব ভালো লাগলো। সেটা সব কিছু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদে, সবাদের সাপোর্টে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এমনিতে সবাই তো উপস্থিত করেইছিল, সারা সারা রাত জাগা হয়ে গিয়েছে। তো 3:30 4টার সময় ঘুমিয়েছি, যে আবার তাড়াতাড়ি যে উঠে পড়বো 6:30টার সময় সেটা ভাবতে পারিনি। আবার স্নান করে আবার প্রসাদ আনতে গেলাম। তো সত্যি কথা মন শান্তি, ঠিক আছে, মানে ভগবানের জায়গা মানে হচ্ছে মন শান্তি, তাই না মামন? সেইটাই। তো আজকে আবার যাব কিছু কিছু জায়গাতে ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে। এখন নয়, বিকেলবেলায় যাব।
হ্যাঁ, তো বিকেলে যাব। তো কে কে যাব, কাদের সাথে যাব, একসাথে যাব, অনেকেই যাব, কিন্তু কারা কারা অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে পাবে। তো আর ভিডিওটা বড় করছে না, এই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ওকে, এখন সব কাজে ব্যস্ত, মামুনও কাজে ব্যস্ত, আমরা এখন দেখতে পাচ্ছি গরু চালাতে বসে আছি, আর বাড়িটা হচ্ছে একটুকু ওই সাইডে। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পুজো কাটাও, এটাই বলবো।
আর সকলকে শুভ দীপাবলি।
শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। Tata, bye.